তার কাটা হয়ে গেছি, তার কাটা হয়ে গেছি আমরা ডাক্তারখানায় গেছি, এদিকে পুলিশের ধরো যায় আট দশ বছর, আর
সেখানে নজন আমাদের মেলায় আছে। ডাক্তারখানায় গেছি, ওই তার কাটা ওদিকে মজিবার যখনই করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আট দশ বছর হয়েছে।
সেখানে আমরা ওই হিন্দুস্থানি চিনি কলেজে।
আচ্ছা আচ্ছা, কি তাই শুনছি।
হ্যাঁ,
এই দিনই গন্ডগোল গোলাগুলি হয়েছে এখানটায়। হওয়ার পর স্টক আছে এই জমি, মানে কোনো ডাকও হবে না, কিছু না।
ও আচ্ছা আচ্ছা।
আমাদের এই পড়াটা আর এই পড়াটা দুটো পড়ার, এটা বাংলাদেশেও ডাক্তার না, ভারতের ডাক্তার না, কীভাবে মিডিসার পড়ে আসে, একে বেচতেও পারবে না, কিনতেও পারবে না।
প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে আপনারা দেখবেন ভারত বর্ডার সীমান্ত বাংলাদেশ বর্ডার সীমান্তে একই গ্রামে দুই দেশের মানুষের বসবাস এবং দেখবেন ভারত থেকে সরাসরি জিনিসপত্র পাচার করার রাস্তা। আমাদের বাংলাদেশের ভিতরে সবচেয়ে ছোট্ট একটা জেলা আমাদের মেহেরপুর জেলার ভিতরে আপনারা আসলেই দেখতে পারবেন ভারত বর্ডার সীমান্তের পিলার এবং খোলামেলা কাঁটাতার। একই মানুষ, একই মাটি, একই মানচিত্র, শুধু তার কাটার জন্য দেশ দুটি আলাদা হয়ে গেছে। এবং বর্ডার সীমান্তে আসলে আপনারা দু দেশের মানুষের ভালোবাসাটা দেখতে পাবেন। দুই দেশের প্রকৃতির সৌন্দর্যের মাঝে চলুন আজকে ঘুরে আসা যাক বুড়িপোতা সীমান্ত ফাঁড়ি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা যে জায়গাটা আছি এটা হচ্ছে একটা অনেক সুন্দর একটি সীমানা। সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের ভিতরে ছোট্ট একটা জেলা, আমাদের মেহেরপুর জেলা বুড়িপোতা গ্রামের উত্তরপাড়া। আর এই উত্তরপাড়ায় আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হচ্ছে আমাদের ভারত বর্ডার সীমান্ত বাংলাদেশ বর্ডার সীমান্তের শেষ রাস্তা এবং শেষ জায়গা। দেখুন যে আমার সামনে আছে হচ্ছে একশো সতেরো নাম্বার থ্রি এস একটি ইন্ডিয়ান পিলার, এবং এখান থেকে দেখুন যে বাংলাদেশের বর্ডার সীমান্তের শেষ রাস্তা এবং দেখুন যে সেই ঘর বাড়ি, এই ঘর বাড়ি এবং সবকিছু আজকে এই ভিডিওতে আমি দেখাবো। দেখুন যে এইদিকে আমার সামনে কিন্তু আছে, এই যে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু সব তারকাটা, এবং তারকাটা এখানে কিন্তু খোলামেলা তারকাটা। দেখুন বন্ধুরা, এই রাস্তাটা দিয়ে আমি কিন্তু ভারতে চলে যেতে পারবো, এরকম একটা অবস্থা। আর আজকে দেখাবো আমি এই গ্রামটা সম্পূর্ণ ঘুরিয়ে এবং এখানে ভারত বাংলাদেশের মানুষ বসবাস করে এবং কারা বসবাস করে সেগুলো কিন্তু আজকে সম্পূর্ণ এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো চলুন যাওয়া যাক গ্রামের ভিতরটায়। আসলে আমার বর্ডার সীমান্তের গ্রামগুলোতে আসতে অনেক ভালো লাগে বন্ধুরা, যে আপনারা নতুন নতুন ভিডিও আমার দেখতে চান এবং কমেন্ট করেন, অনেক সুন্দর লাগে আমার। তো যাই হোক, আজকে চলে আসলাম সেই আমাদের বুড়িপোতা গ্রামের শেষ সীমান্তে, এবং শেষ সীমান্তে ভারত বাংলাদেশের মানুষ কিন্তু সব একসাথে বসবাস করে। কি একটা মজার বিষয় বন্ধুরা, এমন সুন্দর পরিবেশের ভিতরে আজকে আমরা চলে এসেছি। এবং দেখুন যে এটা হচ্ছে সে বাংলাদেশ বর্ডার সীমান্তের শেষ রাস্তা এবং এগুলো কিন্তু সেই ঘর বাড়ি। দেখুন যে ওখানে হচ্ছে এখান থেকে শুরু করে বেড়াটা পার হলে পরে ভারত, এবং এটা হচ্ছে সে ভারত সীমান্তের পিলার এবং বাড়ি। দেখুন যে কতটা কাছে এখান থেকে। এবং আমরা কিন্তু এই বাড়ি ঘরগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে দেখুন তাদের বাথরুম হচ্ছে ভারতের ভিতরে এবং বাড়ি কিন্তু বাংলাদেশের ভিতরে, এমন একটা অবস্থা। এবং বাজার থেকে শুরু করে সব কিন্তু ভারতের ভিতরে পড়ছে। দেখুন যে সবাই কিন্তু দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে সে ভারতের মাটিতে। এটা তো সম্পূর্ণ ভারত নাকি? আপনি ভারতে গিয়েছেন কখনো?
হুম,
মানে কত বছর আগে গিয়েছেন তাও?
এই তো মোটামুটি
জয় বাংলায় যাই।
থেকে আইছি
কত থেকে গেছি, তারপরেও এমনি এমনি রাগ গেছে। এখন
ডাক্তারখানা।
এখন কত বছর মানে যাওয়া যায় না আর কি, কতদিন ধরে?
এ ধরো প্রায় আট দশ বছর, আট
মজিবার যখনই করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আট দশ দশ বছর হয়ে
সেখানে আমরা ওই হিন্দুস্থানি সেনি পালিয়ে যাই, এই হলো কথা।
আচ্ছা আচ্ছা।
এ ধরে আমরা মোটামুটি আট দশ বছর যাই না।
দিয়ে তারপরে এই তার কাটা হয় আর আমরা যাইতে পারিনি, মানে টাকাও পাইনি, পাসপোর্ট করবো কি করে,
ও
তার কাটা হয়ে গেছি, তার কাটা হয়ে গেছি আমরা ডাক্তারখানায় গেছি, ওদিকে পুলিশে না, আমাদের এখানে বেকারি
সেখানে লোকজন আমাদের মেলায় আছে। ডাক্তারখানায় গেছি, ওই তার কাটা ওদিকে সেখন নাই গেছে, এখন নাই
আচ্ছা, এখন এখন তো লাগবে।
এখন এখন পাসপোর্ট ছাড়া যাওয়া যাবে না।
এখন তো সেই
হ্যাঁ হ্যাঁ।
আরে বাবা,
দিছে না, এখন তো তো
হুম।
পাসপোর্ট ছাড়া কোনো উপায় নাই।
বদ্ধ হিন্দুস্তানে তো আর কিছু দিছে না।
সেটা এখন কিছু দিবে না।
আর বাট ওরে বাবা, এখন বিরাট করা করি বাংলাদেশের বিটারও হুক্কা মেরে বেড়াইছে, ওরাও হুক্কা মেরে বেড়াইছে, একবার হইতে পারে সবসময়
হুম, পাসপোর্ট করে যাবা তাও তো হয়েছে না এখন। এখন আমরা এমনি ডাক্তারখানায় গেছি, মানে এদিকার পুলিশ ওদিকার পুলিশকে ধরো ওই তার কাটা বুঝলি যায় গেছি, আর এখন তা
বুঝলি চলে যাচ্ছে।
মানে আপনাদের তো ভারতে অনেক আত্মীয় তাহলে,
হবে না।
আমার
হুম, মেলা।
মেলা আত্মীয়।
বা পাইছিতে বাড়ি, আমার বা চাষাদের বাড়ি বা দাদাদের বাড়ি সব পাইছিতে।
আচ্ছা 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 আচ্ছা। আরে আচ্ছা আচ্ছা, আপনার দাদাদের বাড়িতে
হ্যাঁ, আমার বড় শ্বশুর ওইখানে আছে আর ছোটরা এখানে আছে, এ হলো কথা। এইখানকার সম্পত্তি আমার এই শ্বশুর নিচে, আর ওখানে
শুনছি নাকি এই যে এই মসজিদটা হালকায় নাকি
হ্যাঁ, ভারত ভারত
হুম হ্যাঁ।
ভারতের ভিতরে পড়ছে নাকি, তাই শুনছি।
এই দিনই গন্ডগোল গোলাগুলি হয়েছে এখানটায়। হওয়ার পর স্টক আছে এই জমি, মানে কোনো ডাকও হবে কিছু নাই।
ও আচ্ছা আচ্ছা
আমাদের এই পড়াটা আর এই পড়াটা দুটো পড়াট, এটা বাংলাদেশেও ডাক্তার না, ভারতের ডাক্তার না, কীভাবে মিশাল পড়ে আছে, একে বেচতেও পারবে না, কিনতেও পারবে না।
আচ্ছা। বন্ধুরা, এখানকার বাড়িঘরগুলো কিন্তু সব ই টিন শেডের এবং মাটির বাড়িঘর। এখানকার মানুষের জীবনযাপন কিন্তু খুবই সহজ সরল বন্ধুরা। এই যে দেখুন যে এই এখানকার মানুষের ঘর বাড়িগুলো, এই যে সে ভারত সীমান্তের বাংলাদেশ বর্ডার সীমান্তের শেষ বাড়িঘর। দেখুন যে টিন শেডের বাড়িঘর, আর এখানে কিন্তু কয়েকটা হাতে গোনা আর কি দু একটা বাড়ি শুধু দেখুন যে ইটের আর কি। আর এগুলো কিন্তু সব সেই বর্ডার সীমান্তের বাড়িঘর। সামনে যে আপনাদের সেই তারকাটা এবং খোলামেলা তারকাটা সবকিছু আজকে এই ভিডিওতে দেখাবো আমি। চলুন সামনে যাওয়া যাক। এবং এই বাঁশঝাড়টা পার হলেই কিন্তু বেড়া পার হলে পরে ভারত। বন্ধুগণ, এই ভারত বর্ডার সীমান্তে বাংলাদেশ বর্ডার সীমান্তে মানুষজনের জীবনযাপন কিন্তু খুবই সহজ সরল এবং ভাই বোন মা বাবা সব কিন্তু এই বিশ বছর আগে কাটাতার দেওয়ার ফলে কিন্তু সবাই এক গ্রাম থেকে আরেক গ্রাম আলাদা হয়ে গেছে, এমন একটি অবস্থা। এবং এখানে এসে আমার একটি মজার বিষয় লাগলো যে এই জায়গায় দেখুন যে এই যে বেড়াটা দেখতে পাচ্ছেন, এই বেড়াটা পার হলে কিন্তু সে ভারতীয় মানুষরা কিন্তু কাজ করতে চলে এসেছে এই মাঠের এলাকায়। পরবর্তীতে কিন্তু তারা আবার ফিরে যাবে সে তাদের মানে তাদের গ্রামে আর কি। দেখুন যে আমার সামনে ওখানে কিন্তু একটি কাঁটাতার রয়েছে, কাঁটাতারটি কিন্তু খোলামেলা কাঁটাতার, এবং এখান থেকে আমরা সরাসরি দেখতে পাচ্ছি সেই কাঁটাতার এবং ভারতের মানুষ। চলুন সে জায়গাটা যাওয়া যাক। এই যে আমাদের পাশে কিন্তু এখান থেকে শুরু করে সব কিন্তু বড় কাঁটাতার, দেখুন গাইজ।
দশ মানে পনেরো ষোলো বছর আগে মানে আমাদের সেখন ফুলসে যেত এরকম পনেরো ষোলো বছর আগে।
ও আচ্ছা আচ্ছা। তো শুনলাম নাকি আপনাদের এখানে ঝামেলা হয়েছিল কয়দিন আগে,
চারটি মার্ডার হয়েছিল একদিনে,
একদিনে চারটা মার্ডার।
চারটি। সেই মার্ডারের মধ্যে মুসলমান এই হয়েছিল।
ওরে বাবা।
ওই তাল গাছ নাই, তাল গাছের ওই করলে ওই যে ঘর ঘর ভাব, ওই মাল দেবে বলে শালারা পার করে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তার কার কাছে কোনো দরকার নাই যাওয়া আমাদের, মানে প্রয়োজন না। যে যে জিনিসের তো এখন তো মানে কিরকম তো জানতে পাগল একটা জিনিস কিরকম যারা বলা যায় মানে বর্ডার না মানতেও জানবে যে অবৈধ ব্যবসা হবে।
আচ্ছা আচ্ছা।
দেখুন আমাদের এই ভাইটি কত সহজেই কিন্তু ভারত থেকে বাংলাদেশে চলে আসছে এবং আমাদের পাশেই আছে সেই কাঁটা তার। দেখুন এখান থেকে ভারতের গাড়ি, বিএসএফ ক্যাম্প এবং ঘরবাড়ি স্পষ্ট কিন্তু দেখতে পাচ্ছি আমরা দাঁড়িয়ে এখান থেকে।
প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে আমাদের এই মেহেরপুর জেলা। তো যাই হোক, এই মেহেরপুর জেলায় আসলে আপনারা বুড়িপোতা গ্রামে এবং বাজিতপুর সীমান্ত পাড়ি, ঝাঝা বর্ডার সীমান্ত সবকিছু কিন্তু এই গ্রামে আসলে আপনারা দেখতে পাবেন বন্ধুরা। এবং এখানে কিন্তু সেই কাঁটাতার এবং খোলামেলা কাঁটাতার সবকিছু কিন্তু ছুঁয়ে দেখতে পারবেন আপনারা।
প্রকৃতির সৌন্দর্যে ভরা আমাদের ভারত বাংলাদেশের প্রকৃতি। এই প্রকৃতির রয়েছে নানান রূপ ও রং, তাদের মধ্যে রয়েছে নানান জাতির বসবাস। প্রিয় দর্শক, প্রকৃতির মাঝে যখন আমরা হারিয়ে যাই তখন একটা অন্যরকম শান্তি খুঁজে পাই।
বাংলাদেশিরা কিন্তু চলে এসেছে, তারা কিন্তু জমি তাদের লিজ নেয় এবং তাদের জমি বন্ধক নিয়ে আর কি কাজ করে। দেখুন যে এই যে তাদের, দেখুন যে তাদের ভ্যান এবং সাইকেল, তারা কিন্তু মাঠে চাষাবাদ করতে চলে এসেছে। এই বেড়াটা পার হলেই কিন্তু সেই ভারত এবং ভারতের জমিতে বাঙালিরা চাষ করে।
প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে এমন বর্ডার সীমান্ত দেখতে চাইলে বন্ধুরা আপনারা এই মেহেরপুর জেলায় আসলে ভারত বাংলাদেশের মানুষ সহ এক গ্রামে দুই দেশ এবং বর্ডার সীমান্ত দেখতে পাবেন। এবং এই সুন্দর প্রকৃতির মাঝে কিন্তু অনেক অপকর্ম করা হয়, যেগুলো তারকাটা পেরিয়ে আর কি অনেক কিছু এইদিকে অবৈধ জিনিস পাচার করা হয়। এবং এই প্রকৃতির মতো যদি দুই দেশের মানুষেরই মন সুন্দর হতো তাহলে কতই না ভালো হতো বন্ধুরা। মাঝে মাঝে মনে হয় আমরা যদি পাখি হতে পারতাম তাহলে কতই না ভালো হতো বন্ধুরা, উড়ে উড়ে এক দেশ থেকে আরেক দেশ চলে যেতে পারতাম।
তো বন্ধুরা, এই সীমান্তবর্তী গ্রামটা আমি সম্পূর্ণ আজকে ঘুরিয়ে দেখালাম আপনাদের। তো আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই বলবেন এবং আমার ভিডিও ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।